মতো নিতে কি স্ক্রিপ্ট লেগে যাব। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি। এই যে এখানে আমরা আসছি, এখানে আপনাদেরকে দেখাবো এটা। হ্যাঁ, সুদর্শক, আপনারা মোবাইল, ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে ইন্টারনেট কিংবা ব্রডব্যান্ড কানেকশন দিয়ে যে যেখানে ঘরে বসে, বাইরে বসে, চায়ের হোটেলে বসে কিংবা বিছানায় শুয়ে আমাদের এই ভিডিওটা দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা যে ভিডিওটি ইউটিউব চ্যানেলে যেটি আপলোড করতেছি, আপনারা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের এই ভিডিওটি like, comment, share করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের বেল বাটনে ক্লিক করুন, নতুন নতুন আপডেট পেতে পাশের বেল বাটনে ক্লিক করুন। আমরা এই মুহূর্তে যেখানে যাচ্ছি, ধনতলা ইউনিয়ন পার হয়েছি বালিয়াডাঙ্গী উপজেলার, আমরা ঢুকতেছি এখন আটোয়ারীতে। এই আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি আটোয়ারী উপজেলা প্রশাসনের দিকে। আমাদের সফর সঙ্গী হিসাবে দুজন আছি আমরা। আমাদের রাস্তাটি অতিক্রম করতেছি পাল্টাপাড়া থেকে তার কিছুক্ষণ সামনে। আমরা আপনাদেরকে আজকে দেখাবো কোন রাস্তা দিয়ে আটোয়ারী যেতে হবে, কোন রাস্তা দিয়ে বালিয়াডাঙ্গী ফিরতে হবে।
ভিডিওটা অফ করেন নাকি?